আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কুয়েতের মধ্যে আমার নিজ হাতে লাগানো টমেটোর চারা, কত সুন্দর সুন্দর টমেটো হয়েছে দেখেন। নিচ থেকে উপর পর্যন্ত অনেক উপরে এভাবে দেখেন বাইতেছে। বাংলাদেশে যে সিম আছে না, সিমের মতো এরকমভাবে বাইতে থাকে টমেটোর চারাগুলো। অনেক সুন্দর দেখতে, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই কত সুন্দরভাবে টমেটো হলো। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটাকে ফলো করবেন। আশা করি সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন, গান এবং গজল, কৃষি সব কিছুই পাবেন। যদি ভালো লাগে অবশ্যই সবাই আমার পেজটাকে ফলো করবেন। ওকে, আল্লাহ হাফেজ।